দশ দিনকার বয়স।
কি খায়? হ্যাঁ, এই ফিডই খায়। আট দিন ধরে কেনা না, আট দিনই বয়স,
আট দিনে ওই গা হাত দিয়ে হয়েছে না, হেটা হুতো নিয়ে আসি। আট দিনেরই বয়স।
আট দিন বয়স। তিন মাসে কয় কেজি হবো?
তিন মাসে তো মনে হয় দুই আড়াই কেজি হবো।
দুই আড়াই কেজি। এই দেখেন প্রিয় দর্শক বিন্দু, এ ঘরে কাজ করে কয়টা বাচ্চা তাহলে? একান্নটা বাচ্চা। প্রতিদিন এখন কয় কেজি করে খাচ্ছে?
দেড় কেজি
প্রতিদিন দেড় কেজি। কত দাম?
একশো টাকা।
একশো টাকা। এক মাসে তিন হাজার টাকা। তিন মাসে
তিন এক মাসে তিন হাজার টাকা খাইতেছে, তো নয় হাজার টাকা খাই
হ্যাঁ নয় হাজার। তা খাদ্য খরচ তো বাড়বে, বাড়বে না?
এত তার দিয়ে খাদ্য তার তখন দেবো না, তখন খালি গুঁড়া খাবো। আর এক মাস ধরে
আচ্ছা, গড়ে গড়ে তাহলে এক হাজার করে হওয়া যাবে তো,
এক হাজার টাকা খাবো না, একটা গুঁড়া গুঁড়া বস্তা আনলে পরে এক বস্তা দিয়ে কিলে বেচালা দিয়ে দেন।
তাতে হাজার দশেক টাকা খরচ হবে তিন মাসে। না অত হবে না, তিন হাজার, তিন হাজারই।
হম গুড়ার বস্তা নিয়ে গুঁড়া বস্তা আনলে তো আমার কিনে নিয়ে এসে খাই।
তাহলে একান্নটা, একান্নটার মধ্যে ধরেন চল্লিশটা টিকলো, তিন চল্লিশ সঙ্গে এক একশো বিশ।
এর মনে হয় যে গড়ে যদি বেশি একান্নটা আছে, তাহলে আমি বেচে বিশ হাজার চারশো টাকা বেঁচে পাবো। চারশো টাকা যদি
মরবে তো, মরবে না?
আমার নষ্ট করবে ইনশাল্লাহ।
আচ্ছা, পঞ্চাশটা টিকলো, পঞ্চাশটার দাম কত করে হবে?
বিশ হাজার
কত করে পিস বেচা যাবে? চারশো। তাহলে তো আমি খুব মজা করে খাবো। আমার বাড়ির পাশেই আর কি এই ফার্মটা, খুব শখ করে পালে। বিশ হাজার টাকা খরচ হবে, ধরেন তিন হাজার বা পাঁচ হাজার, পনেরো হাজার টাকা টিকে যাবে। তো হাঁসের বাচ্চা আসলে এই পালা খুবই লাভজনক ব্যবসা। আসলে বাংলাদেশের প্রতিটি ঘরে যদি এরকম শিল্প উদ্যোক্তা, এরকম খামারি গড়ে উঠত, আমার দেশটা সোনায় সোহাগ হয়ে যেত। ওই যে পাশে দেখতেছেন একটা ছাগলও পালছে, এ ছাগল পালে, হাঁস পালে।
গর্ভবতী আর এক মাস পরে বিয়ান দেবে।
হ্যাঁ, এক মাস পরে এই ছাগলটাও বিয়েন দিবে, বাচ্চা হবে। এর আগের বাচ্চা, এর আগে পাঁচটা বাচ্চা হয়েছিল এই ছাগল থেকে। এই খায় কিন্তু চড়ার ঘাস, এই যে ঘাসগুলা দেখতেছেন এই ঘাসই খায়।
এই যে তোর বাবা কি হয়েছে?
আচ্ছা, এই ঘাস তো আমার পাখি খাবে, একটু কয়েকটা নিয়ে যায় আর কি, পাখি খায়। এর পাখির ফার্ম আছে।
তো এই যে আমাদের একটা বেবি আছে, এই বেবি কিন্তু এই হাঁস মুরগি পাখি এর আগেও আপনাদের দেখাইছি, তাই না সাফওয়ান? তোমার পাখি আছে? কয়টা পাখি আছে? মেলা পাখি আছে। তো আসলে যে কোনো লোকই ইচ্ছে করলে ঘর গৃহস্থলীর কাজের সাথে সাথে পাশাপাশি পোলাপান স্কুলে দিয়ে আসে। এই যে পোলাপানও এই আবার ফার্মের মতোই মানুষ করে, তিন চারটে একসাথে নিছে, হ্যাঁ একসাথে তুলতেছে। বাড়ির মধ্যে দেখবেন যে যে এই যে আবার ড্রাগন গাছ, এই ড্রাগন গাছও সে মানুষ করে। আসলে খুব কাজের লোক। আমার বউটা তো দুর্বল, এটা আবার খুব সবল আর কি।
আবার ওদের খরগোশ আছে। ও বাবা, ওদের কিন্তু আবার খরগোশ আছে, খরগোশ।
হ্যাঁ হ্যাঁ, ও খরগোশ আছে? কই খরগোশ? খরগোশ কি আছে বাইকের? আর একটা ইন্টারেস্টিং জিনিস পাখি দেখাবো, এর আগে দেখাই খরগোশ। এই যে এই খরগোশ আছে, এই একটা খরগোশ প্রায় দু তিন মাস পর পরই বাচ্চা দেয়, চারটা পাঁচটা করে বাচ্চা দেয়। এই কফি খায়। হ্যাঁ দেখি কেমন সাফান তোলো তো একটু।
খানতে পারবো নখ কেটে দেওয়া না।
এই ঘাস খায়। ও তো দেখেন প্রিয় দর্শক বিন্দু, আমি আপনাদেরকে অনেক কিছু দেখালাম, এবার আপনাদের পাখি দেখাবো। চলেন চলে যাই আমাদের পাখির রাজ্যে। এই যে পাখির রাজ্যে নিয়ে আসলাম, এই যে অনেক পাখি। প্রিয় দর্শক বিন্দু দেখতে পাচ্ছেন এটা আমার পাখির খামার। এখানে মাত্র দুই জোড়া বাজরিগার দিয়ে শুরু করেছিলাম, এখন প্রায় তিরিশটার মতো বাজরিগার রয়েছে। এখানে সবই নিয়মিত ডিম দিচ্ছে। এখানে বাচ্চা, এখানে বাচ্চা আছে, এখানে আছে বাচ্চা, অনেক পাখি, বাজরিগার পাখি দেখেন ঘাস খাচ্ছে। বাজরিগার পাখি পালন খুবই লাভজনক ব্যবসা। প্রিয় দর্শক বিন্দু, ইচ্ছে করলে আপনারাও বাজরিগার পাখি পালতে পারেন। আমার সাথে যোগাযোগ করলেও আমি আপনাদের বাজরিগার পাখি দিতে পারবো। আজকের ভিডিওটি কেমন লাগছে প্রিয় দর্শকবৃন্দ অবশ্যই কমেন্ট করে জানাবেন। এরা গোসল দেওয়ার চেষ্টা করছে, আসলে গোসলের পানি দিলে হয়তো এরা গোসল করবে। প্রিয় দর্শকবৃন্দ দেখি গোসলের পানি দিই।
অনেক দিনই এই পাখিগুলা গোসল করে না, প্রায় পনেরো দিন। আজকে যখন এই দুবলা ঘাসগুলো দিলাম তখন এরা দুবলা ঘাসের মধ্যে নিজেদের পাখাটা ঝাপটাচ্ছে। বুঝলাম এদের এদেরও গোসল প্রয়োজন হয়েছে, তাই গোসলের জন্য ছোট্ট একটি বাটি দিয়েছি। প্রিয় দর্শকবিন্দু, দেখবেন এরা পাখা ঝাপটিয়ে অল্প আলতো করে নিজের শরীর ভিজিয়ে নিচ্ছে। আসলে খাঁচায় পাখি পালন করা খুব মজা, এদের গোসল দেওয়া দেখলে অনেক ভালো লাগে। আমি পেশায় একজন আইনজীবী, তারপরে পাশি পাখি পুষি খুব শখের বসে। আপনারা হয়তো মনে করবেন যে এই পাখি আবার আইনজীবী মানুষ কেমনে পোষে বা আইনে বৈধতা আছে কিনা। হ্যাঁ প্রিয় দর্শকবিন্দু, এই পাখিগুলো অবশ্যই আইনে বৈধ আছে। বাজরিগার পাখি, এই পাখিগুলোর জন্মই খাঁচাতে এবং খাঁচাতেই বেড়ে ওঠা। মূলত এই পাখিগুলো অস্ট্রেলিয়ান পাখি, অত্যন্ত লাভজনক ব্যবসা। একটি পাখি, এক জোড়া পাখি অন্তত পাখি বছরে বিশ তিরিশটি বাচ্চা দিতে পারে, যা বেশি অনায়াসে লাভবান হওয়া সম্ভব। প্রিয় দর্শকবিন্দু, ভিডিওটি এ পর্যন্তই। কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। পরবর্তী ভিডিওতে দেখা হবে।